গুড মর্নিং সবাইকে। আজ মঙ্গলবার, সময় ওই এগারোটার মতো হবে। সকাল থেকে ব্রেকফাস্ট হয়ে গেছে, অনেকক্ষণ হলো। এখন একটু ফল কাটছি তাথইয়ের জন্য। ওর এক্সাম চলছে আর আজ এক্সাম গ্যাপ আছে, তাই আজ ও বাড়িতে। এই এক্সামের দিনগুলো এমনভাবে কাটে যেন পলাশি বা পানিপথের যুদ্ধ চলছে বাড়িতে। সেই সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল থেকে সন্ধে গড়িয়ে আবার রাত হয়ে যায়। কিন্তু তাও মনে হয় আরও একটু সময় যদি পাওয়া যেত। এদিকে কাণ্ড দেখেছেন ম্যাঙ্গোর? ও সব সময় সবার কাছ থেকে কেড়ে কুড়ে খেয়ে নেবে। এই পরীক্ষার দিনগুলো চেষ্টা করি যত তাড়াতাড়ি রান্নাঘরের কাজটা শেষ করা, কারণ এই পরীক্ষার সময়টায় তো সারাদিন বই নিয়ে বসে থাকে সকাল থেকে রাত। তাই ওর সাথে বসলে হয়তো একটু এনকারেজ হবে। আমি তাই চেষ্টা করি যতটুকু সময় ওর সঙ্গে বসে থাকা যায়, ওর কাছে বসে থাকা যায়। ও দেখেছি একটু এনার্জি পায়, মাঝে কিছু আটকালে জিজ্ঞেস করে বা বলে একটু পড়াটা ধরে দাও, এইরকমভাবেই পাশে থাকা আর কি। তাথই এখন পড়ে ক্লাস সিক্সে, ICSE বোর্ড। ওদের পাহাড় প্রমাণ সিলেবাস যেন শেষই হয় না। এমনিতেই ICSE বোর্ডের ক্লাস সিক্স থেকেই হিস্ট্রি, জিওগ্রাফি সেপারেট হয়ে যায়, তার সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিও সেপারেট হয়ে টোটাল এগারোটা সাবজেক্ট। এক্সাম হয় ওই এইটটি মার্কসের, বাকি টোয়েন্টি মার্কসেরও এক্সাম হয়ে গেছে আগে। মানে বলতে গেলে সারা বছরই এক্সাম। তারপরে প্রজেক্ট আছে, ভাইভা আছে, প্র্যাকটিক্যাল আছে, এইসব নিয়ে নিঃশ্বাস ফেলার সময়ই থাকে না। এখন মাঝে মাঝে মনে হয় ICSE বোর্ডটা না দিয়ে CBSE তে দিলেই হয়তো একটু ভালো হতো। জানি না, হয়তো বা দুটোই সমান। আমি ভাবছি CBSE ইজি, CBSE স্টুডেন্টরা হয়তো ভাবছে ICSE ইজি। যাই হোক, তবে আমাদের ছোটোবেলাটা একটু অন্যরকমই ছিল, এতটা চাপ ছিল না। আজকে সোজা সাপটা রান্না সারছি। ওই সবজি দিয়ে একটা মাছের ঝোল বানাবো, ভাত আর শশা কেটে নেবো, ব্যাস এইটুকুই।
আজকে যে মাছের ঝোলটা করছি এটা আমার বাপের বাড়ির রান্না, মানে এই রকম করে মাছের ঝোল আমার মা করে। এখন যত বড় হচ্ছি সব সময় সব রান্নাতে মায়ের সেই হাতের স্বাদটা খুঁজি, পারি না জানেন তো, চেষ্টা করি অনেক, তবুও পারি না। আমার শ্বশুরবাড়িতেই মাছের ঝোলটা কেউ খেতে চাইতো না জানেন তো। আমার শাশুড়ি তো এখনও খায় না। আমার শাশুড়ির পছন্দ হচ্ছে তেল ঝাল দিয়ে লাল লাল করে মাছের ঝোল হবে। সে ঝোল নয়, ঝাল বললেই ভালো।
তাথৈকে
মেয়েকে ছোটোবেলা থেকে অনেক চেষ্টা করেছি এই রকম সবজি দিয়ে মাছের ঝোল খাওয়ানো পাতলা পাতলা করে, সে কিছুতেই খায়নি। মাছ খেলে হয় ভাজা, নয় দই মাছ, আর নয় সর্ষে বাটা। তাকে ঝোল খাওয়ানো যেতই না, ঠাম্মার মতনই হয়েছে মনে হয়। তবে ইদানিং দেখছি খাচ্ছে এবং কিন্তু পছন্দও করছে বেশ। এখন তো আবার মাছের ঝোল দিলে বলে ঝোলের একটা কাঁচা লঙ্কা দাও না। তবে আজকের মাছের ঝোলে ওর আর একটা পছন্দের জিনিসও আছে, সেটা হলো ফুলকপি। খুব ভালোবাসে ফুলকপি খেতে। রেসিপিটা খুব সোজা, তাও একবার ঝটপট করে বলে দিই। তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম কালো জিরে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা আর আদা বাটা, একটু হলুদ, ধনে গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে একটু কাটা টমেটো দিয়েছি। ব্যাস, এটা কষতে থাকুক। মাছ আর সবজির মধ্যে দিয়েছিলাম আজকে ফুলকপি, পটল আর আলু, সেগুলো আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম প্রথমেই। মশলাটা ভালো করে কষে গেলে জল দিয়ে দিলাম। তারপরে একটু ফোটার পরে সবজিগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম তার মধ্যে। ধনে পাতা থাকলে একটু ওপর থেকে ছড়িয়ে দিতাম, কিন্তু এখন ধনে পাতা নেই। ব্যাস, হয়ে গেছে আমাদের মাছের ঝোল। এবার তাড়াতাড়ি করে লাঞ্চটা দিয়ে দিই।
আজকের ভিডিও তাহলে এইটুকুই থাক, আবার চলে আসবো খুব শিগগিরই। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার এই চ্যানেলটা। আজ আসি।